কালার দিয়ে আপনার ভ্যারাইটিস দিবে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি মোহাম্মদ মাজল। তো আজকে আপনার জন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে স্টোনের কাজ করা থাকবে, সুতার কাজ করা থাকবে, জারদৌজি কাজ করা থাকবে। এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন করে ফেলছি। এগুলো প্রত্যেকটা শাড়ি designar শাড়ি। যারা designar ইউনিক designar sari চাচ্ছিলেন চলে আসেন। এখানে দুই তিনটা শাড়ি থাকবে, কালার থাকবে অনেকগুলো। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়ির নিচতলায়। পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়ি, জাহিদ মামার যে তিনটা শপ আছে নিচতলায়, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়ি। যত ফেন্সি শাড়ি, পার্টি শাড়ি, গিফটের শাড়ি, ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, শাড়ির জগতে যত শাড়ি আছে সব কিন্তু নিচতলায় পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ির নিচতলায়। এটা হচ্ছে যে অনেক সুন্দর, যেটা হচ্ছে খয়েরি মেরুন কালারের মধ্যে থাকছে। এটা অনেক সুন্দর একটা কালার, ঝুমকা, যেটা হচ্ছে ঝুমকা ডিজাইন করা, এটা হচ্ছে সুতা, কট সুতার কাজ করা, মিনাকারি কাজ করা থাকবে, রিল স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে পিওর ক্রেপ সিল্কের উপরে। আর রেঞ্জটা থাকছে মাত্র 14,500। এখানে বিভিন্ন রেঞ্জের শাড়ি নিয়ে শাড়ি থাকবে। এটা দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 14,500। First to last all over gorgeous কাজ করা থাকবে। আর ব্লাউজটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, ক্যাটালগ করা ব্লাউজ, পিঠে দুই হাতায় অনেক সুন্দর করে রিল স্টোন প্লাস হচ্ছে সুতার কাজ করা থাকছে। এটা কিন্তু যারা হ্যান্ডওয়ার্কের শাড়ি চাচ্ছিলেন, ফেন্সি হ্যান্ডওয়ার্কের শাড়ি চাচ্ছিলেন, পাটি শাড়ি চাচ্ছিলেন, যারা ব্রাইডের জন্য নিতে চান শাড়িগুলো নিতে পারেন। যে অনেকেই কিন্তু ভাবে যে আমি ব্রাইডের শাড়িটাও ব্রাইডের পরেও পরবো, এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন মাত্র 14,500। সেম ডিজাইনের একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, অনেক সুন্দর একটা কালার। রেঞ্জটা থাকছে মাত্র 14,500। ডিজাইনের সাথে কাজগুলা ফুটে আছে, গোলাপ যেরকম গাছে ফুটে না এরকম ফুটে আছে। ইনশাল্লাহ যে আপুরা যে আন্টিরা পরবে ফুটে থাকবে, যে কোনো পার্টিতে পরে যাবেন সবচেয়ে ফার্স্ট থাকবেন। এগুলো পরলে আর গোল্ড লাগবে না, এগুলো 25 ক্যারেট গোল্ড। তো ইটালিয়ান ক্রেপ, এটা ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা কালার।
ইটালিয়ান ক্র্যাপ,
ডিজাইনটা দেখেন, ব্ল্যাক কালারের উপর অনেক সুন্দর করে মিনাকারি কাজ করা, রিল স্টোনের কাজ করা আছে, এত সুন্দর। যারা ব্ল্যাক লাভার আছেন তাড়াতাড়ি নিয়ে নেন, এত সুন্দর শাড়িটা মাত্র 14,500, মাত্র 14,500 টাকা। এগুলো designar শাড়ি, অনেকে কিন্তু এগুলো ডিজাইন করে নিজের ইচ্ছে মতো ডিজাইন করে বানিয়ে নেয়। পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য। আর ইন্ডিয়া থেকে শাড়ি আনা লাগবে না, ইন্ডিয়ান যত পার্টি শাড়ি আছে, গিফটের শাড়ি আছে, পূর্ণিমা শাড়িতে চলে আসে। ইন্ডিয়া থেকে বেশি কিন্তু পূর্ণিমা শাড়িতে আছে। এটা হচ্ছে জাম কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, designar শাড়ি। বললাম না প্রত্যেকটা শাড়ি designar. ঝুমকা, যেটা ঝুমকার ডিজাইন করা আছে, যারা একটু হালকার মধ্যে গর্জেস চাচ্ছিলেন এগুলো নিয়ে নিতে পারেন। সুন্দর একটা ডিজাইন, মাত্র 14,500। এটা দেখেন, এটা তো আরো সুন্দর। এটা দেখেন তো, এটা তো মাথা নষ্ট করা শাড়ি, এত সুন্দর নজর কাড়া ডিজাইন। এটা তো হচ্ছে ক্রেপ সিল্কের উপরে সিকোয়েন্সের, এটা কি দেখেন গোলাপ ফুল, গোলাপ বললাম না আমাদের প্রত্যেকটা শাড়ি এত সুন্দর নজর কাড়া ডিজাইন। এটা হচ্ছে যে গোলাপ ফুলটা যখন ফুটে না, গোলাপের মধ্যে এরকম ফুটে আছে, এটা হচ্ছে গোলাপ ফুলের কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর করে পাটটাতে এত সুন্দর করে রিল স্টোন প্লাস হচ্ছে সুতার কাজ করা থাকবে। এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্কের শাড়ি, আর রেঞ্জটাও থাকছে খুব রিজনেবল, মাত্র 10,000 টাকায় শাড়িগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। শুধু এই শাড়িটা, ওরে বাবা রে, এটা তো পুরো স্টোনের মেলা, এত সুন্দর পুরো স্টোনের কাজ করা শাড়ি, এটা তো অনেক সুন্দর, অনেক এক্সপেন্সিভ একটা শাড়ি। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র 9500। পটে স্টোনের কাজ করা থাকবে, দেখেন স্টোনটা এত সুন্দর একটা স্টোন। যে আপুরা স্টোন লাভার আছেন, ক্র্যাপ সিল্কের মধ্যে হালকা শাড়ি চাচ্ছিলেন, এগুলো হচ্ছে হালকার মধ্যে গর্জিয়াস, এত সুন্দর। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র 9500 টাকা, মাত্র 9500। এটা হচ্ছে ব্লু। যারা একটু জিরো স্টোনের বা শর্ট স্টোনের গর্জিয়াস শাড়ি চাচ্ছিলেন, অনেক ফেন্সি শাড়ি চাচ্ছিলেন, নিয়ে নেন পূর্ণিমা শাড়ি থেকে। আপনাদের জন্য আর বাইরে যেতে হবে না, পূর্ণিমা শাড়ি বাদে আর কেউ বাইরে যেতে হবে না। এটার রেঞ্জটা থাকছে মাত্র 10,500 টাকা। দেখেন কত সুন্দর, এত সুন্দর শাড়িটা। এগুলো কিন্তু সরাসরি স্টোনে কাজ করা থাকবে। শাড়ির জন্য আর ইন্ডিয়া যেতে হবে না, পূর্ণিমা শাড়িতে চলে আসেন। পানির দামে ইন্ডিয়ান শাড়ির মেলা বসিয়ে দিছে পূর্ণিমা শাড়ি, মাত্র 10,500। এটা অনেক সুন্দর শাড়িগুলা। এটা দেখেন, এটা তো আরো সুন্দর। ও, এটা কি আরেকটা কালার ভাই? এই ডিজাইনটার একটা কালার দেখেন তো অনেক সুন্দর, এত সুন্দর করে কারুকার্যটা করা আছে। রেঞ্জটা থাকছে 10,500। বললাম না, পানির দামে যারা ইন্ডিয়ান পার্টি শাড়ি, গিফটের শাড়ি, ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল লেহেঙ্গা, পার্টি শাড়ির জগতে যত শাড়ি, লেহেঙ্গা জগতের যত লেহেঙ্গা আছে, গুজরাটি লেহেঙ্গা, চলে আসেন পূর্ণিমা শাড়িতে। আর যারা কালেক্ট করবেন একটু হাই এক্সপেন্সিভ ডিজাইনের, চলে আসতে হবে কোথায়? পূর্ণিমা শাড়িতে। পূর্ণিমা শাড়ি নিচতলায়, পাশাপাশি তিনটা শপ আছে, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়ি। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।